আজ ভাবছি ঘরের সমস্ত কাজ গুছিয়ে তারপরে বাইরের কাজে হাত দেব। কি বলতো, একবার বাইরে চলে গেলে আর ঘরের দিকে আসা হয় না। তো পরি আজকে বসে রয়েছে, কখন আমি বিছানাটা মানে পরিষ্কার করব, তারপরে ও বই নিয়ে পড়তে বসবে। আর আজকে জানো সকালবেলা উঠে সমস্ত বেড কভার, বালিশের কভার সব চেঞ্জ করে নিয়েছি। তো ঘর বারান্দা পরিষ্কার করব, তারপরে পরি বই নিয়ে বসবে বলে ও অপেক্ষা করে রয়েছে। আমি বললাম একটুখানি ওয়েট কর, আমি পরিষ্কার করে নিই, তারপরে বই নিয়ে বসবি। সকালটা যেন উঠতে ইচ্ছা করে না কারোরই, অনেক রাত করে যেহেতু শোয়া হয় সেই কারণে। আর এখন যেহেতু পরির স্কুল ছুটি, অতটা তাড়াহুড়ো নেই, সকালবেলা তাড়াহুড়ো করে উঠতে হবে। সকালে টিউশনি আছে, তো এখন এক মাস টিউশনি বন্ধ আছে, যেহেতু ওর আন্টির কাছে, মানে যে আন্টির কাছে পড়ে সে আন্টির বিয়ে হয়ে গেছে, তো এক মাস ছুটি দিয়েছে, বিয়ের পর আবার পড়াবে, তো সেই কারণে অতটা চাপ নেই। তো চলো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি একদমই তোমরা কেউ ভালো নেই। এই যে পচা গরম পড়েছে, গরমে কি কেউ ভালো থাকতে পারে? সবাই যেন একদম পুড়ে ভাজা ভাজা হয়ে গেছে। সত্যি কথা বলতে আমরা তো আগুনের ধারে পুড়ছি প্রত্যেক দিন, যেমন চপ ভাজছি তেমন নিজেরাও কিন্তু আমরা ভাজা ভাজা হয়ে যাচ্ছি। তো যাই হোক, ভালো না থাকলেও ভালো থাকতে হবে আমাদের, কেননা সংসারটাকে সামলাতে হবে, মেয়েদেরই দায়িত্ব। আর আমাদের যারা পুরুষ, যারা সংসারে বেটা ছেলে আছে, তাদের তো আরও বেশি কষ্ট। যারা রোদে গরমে ট্রেনে বাসে করে অনেক দূরে কর্ম করতে যাচ্ছে, তাদের বলো তো কত কষ্ট হচ্ছে। আমরা তবু কাজ করছি, একটু পাকাটা ছেড়ে হাত পা ছেড়ে তবু বসতে পারছি। তাদের কতটা পরিমাণে কষ্ট হচ্ছে, বাইরে রোদে গরমে দুটো পয়সা রোজগার করার জন্য কতটা কষ্ট করতে হয়। সত্যি আমাদের থেকেও বেশি কষ্ট কিন্তু তাদের হয়। যাই হোক, কষ্ট সারা জীবন সবারই করতে হবে, এটাই হচ্ছে আমাদের কপাল। যারা সার্ভিস করে তাদেরও কষ্ট করতে হয়, কেন এই রোদে গরমে তাদেরও কিন্তু সকাল সকাল বাইরে বার হতে হয়। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানা তোলা কমপ্লিট, ঘর বাড়ি পরিষ্কার করা কমপ্লিট। এবারে দেখো আমি এই গাছগুলো একটু জল দিচ্ছি। এত পরিমাণে কি বলবো রোদের তাপ আসে আমার এই বারান্দাতে, গাছগুলো যেন শুকিয়ে যাচ্ছে। একদম বাংকারে রাখার চেষ্টা করি না, খাওয়ার টেবিলে রেখে দিই এদেরকে। যতদিন পর্যন্ত বৃষ্টি না হবে ততদিন পর্যন্ত আমি এদেরকে আর বাংকারে রাখবো না, খাওয়ার টেবিলেই রেখে দেবো। দেখো কত সুন্দর গাছগুলো, গাছগুলো জানো তো আমি একটু একটু করে মাথাগুলো কেটে দিয়েছি। আর দেখো বসে পড়েছি গরম ভাত নিয়ে, আলু সিদ্ধ নিয়ে। তরকারি খেতে ভালো লাগছে না, আর পরির জন্য একটু তেল আর আলু সিদ্ধ দিয়েছি। তোমাদের দাদা গরম ভাতে জল দিয়ে দিয়েছি, আর আমি গরম ভাত আলু সিদ্ধ দিয়ে খাচ্ছি। তো সকালে মোটামুটি সকলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরবেলা চলে এসেছি আমি রান্নাঘরে।
তো যাই হোক, আমার ভিডিওটা করতে গিয়ে আমার একটু প্রবলেম হয়েছে, তোমরা বুঝতে পারছো ক্যামেরাটা, তো সেভাবেই তোমাদের সঙ্গে তুলে ধরলাম যেভাবে আমার হয়েছে আর কি ক্যামেরা করা। যাই হোক, আজকে তোমাদের দাদা অনেক দিন পর চ্যাং মাছ নিয়ে এসছে। আর চ্যাং শোলটা কিন্তু এখন এই গরমের পক্ষে খুবই ভালো খাওয়া, যেহেতু পেঁপে কলা পাতলা ঝোল আমরা যেহেতু গরমে খাই, ঝিঙে দিয়েও খেলে ভালো লাগে। তো অনেকদিন কলা পেঁপে খাওয়া হয় না, তো পেঁপে কলা আর আলু দিয়ে আর চ্যাং মাছ দিয়ে তরকারি করব। আর একটা কি তরকারি করেছি ভুলে গেছি, ও মুসুর ডালের আর হচ্ছে পলতা বাটা, মানে মুসুর ডালটা বেটে পলতার সঙ্গে দিয়ে বড়া করব। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু।
সমস্ত কাজকর্ম করা কমপ্লিট, দোকানের কাজ আর খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এবারে যাব হচ্ছে দোকানে যাব, তার আগে বেশ কিছুটা কাজ সেরে যাচ্ছি। কী বলতো, রাতে বাড়ি এসে তো, আর এখন সন্ধ্যাবেলা টুকিটাকি কাজ কিন্তু মা করে, বাসনগুলো মেজে রাখে। এই যে খেয়েছি এই বাসনগুলো মা মেজে রাখবে, মানে এতদিন করতো না, এখন এই সপ্তাহখানি হচ্ছে মা দেখছি কাজকর্ম করে রাখছে, গ্যাস ট্যাস পরিষ্কার করে রাখছে। মানে বাসন মেজে আজকে গ্যাসও পরিষ্কার করিনি, সরি বাসন মেজে বলছি, রান্না করে দুপুরবেলা বাসন মেজে গ্যাসটা পরিষ্কার করিনি, বাসন মেজে ও দিয়ে স্নান করতে চলে গেছি। মেয়ে ছেলেদের এই একটা প্রবলেম, বাইরে বেরোলে না কত কিছু চিন্তা ভাবনা করে বেরোতে হয়, সমস্ত কাজ গুছিয়ে তারপরে বেরোতে হয়। এই যে জল ভরে রেখে যাচ্ছি, কেননা রাতে বাড়ি এসে পরীকে বলে যায়, ও ভুলে যায়, যদি দুবার দেয় এক দু বোতল দেয়, এক দু বোতল জল দিলে হয়। এখন যা গরম পড়েছে অনেকটা করেই জল লাগে, আর প্রত্যেকের শরীরে জল তো খাওয়া উচিত, তাই না বলো? ও ছোটো মানুষ, ও বোঝে না, ও বাড়িতে থাকলে হয়তো অল্প জল খায়, আমি যতক্ষণ বাড়ি থাকি ওকে তাড়া হাঁকা দিয়ে জল খাওয়াই, ও বোঝে না যে জল খেতে হবে। যাই হোক, মায়েদের তো এরকমই কর্তব্য, তাই না, সন্তানদেরকে সবসময় বকাঝকা দিয়ে সব কিছু করা, করানো বা বোঝানো। জলটা ভরা হয়ে গেলে মোটামুটি জামা কাপড়গুলো তুলবো, যেগুলো আজকে কেচেছি সেই জামা কাপড়গুলো তুলে ভাঁজ করার সময় হয় না। বাড়ি এসে কোনোদিন আমি ভাঁজ করি বা কোনোদিন পরি, কিন্তু রাতে ভাঁজ করে রাখি। বাইরে বেরোতে গেলে কতটা চিন্তা ভাবনা করতে হয়, মাথার মধ্যে ঘোরে যে এই কাজটা ওই কাজটা সেরে তারপর যাবো। সকালবেলা বেশ খানিকটা জল নিয়ে এসেছি, টাইম কলের জল, এই তো আরও রয়েছে, সিঁড়ির তলায় রেখে দিয়েছি ব্যাগ ভর্তি করে। একদিন জল আনলে অনেক দিনই হয়ে যায়। গলাটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে তারা, কেন বলো তো? ওই যে গলায় আউ পড়ে যাচ্ছে, তুলসীর যে একটা মালা ছিল না গলায়, সেটা কেটে গেছে ঘামে তো গরমে, মানে ওগুলো পচে গেছে মালাগুলো, আর সুতোটাও যেন মানে নষ্ট হয়ে গেছে। তো জানি না কবে মায়াপুরে যাব, মায়াপুরে গেলে ওখান থেকে নিয়ে আসবো। এই রান্নাঘর দেখো পুরো রোদ ভর্তি, আমি যে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি দেখেছো, পুরো একদম রোদ ভর্তি হয়ে গিয়েছে।
যেন ঠান্ডা লেগেছে প্রচণ্ড, নাক টাক গলা টলা জ্বালা দিচ্ছে। দোকান থেকে রাতে যখন বাড়ি আসি এসে স্নান করি তো পুরো ঠান্ডা লেগে যায়, স্নান না করলে হয় না। আবার এদিকে ঠান্ডা লেগে গিয়েছে, পুরো নাক বন্ধ হয়ে যাচ্ছে, গলা জ্বালা দিচ্ছে। যাই হোক চলো অনেকটা গল্প করলাম, এবারে চুড়িদারটা পরবো, কেন বেরোতে হবে। চলো আবার সেই রাতে দেখা হবে। এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম আর পুরো একদম স্নান করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখন বাজে রাত হচ্ছে এগারোটা দশ হবে। তো ভাত হতে হতে সাড়ে এগারোটা, খেতে খেতে আমাদের প্রায় বারোটা। আর বারোটার সময় রাতে ভাত খাই প্রত্যেক দিন, এমনটা নয় যে আজকে হয়েছে, কিন্তু ভাতটা করা থাকে। আর দোকান থেকে বাড়ি এসে সত্যি এক পা আগায় না যে আগিয়ে যাব কাজের জন্য। তো পরীকে বললাম ভাতটা বসিয়ে দিতে, ও তাড়াতাড়ি করে এসে ভাতটা বসিয়ে দিল। যেহেতু ছোট মানুষ, ওকে বলি না খুব একটা মানে গ্যাসের উনুনের কাছে আর কি কিছু কাজ করার জন্য, এমনি বাইরে বাদ বাকি কাজ টুকটাক বলতে থাকি, কিন্তু এটা বলি না, ভয় লাগে ফট করে কিছু যদি হয়ে যায় বাচ্চা মানুষ। আমি যে কথা বলবো সত্যি খুব কষ্ট হচ্ছে, মানে এত পরিমাণে কি বলবো, মানে ঘুম পেয়ে যায়, কারণ দুপুরে তো সেরকমভাবে ঘুমানো হয় না, আর সারা সন্ধে বিকাল তো একটুও বসা হয় না। দোকানে থাকি, বুঝতেই পারছো দোকানে কতটা চাপ থাকে গরমের মধ্যে। এসে দেখছি মা সমস্ত বাসন মেজে রেখেছে, দুপুরের বাসন। এখন রাতে হচ্ছে খাওয়া দাওয়া করেই একদম শুতে পারলে বাঁচি। আর ওদিকে দুটো একটা ফোন নিয়েছে, যেহেতু ওদের দুটো ফোন, একটা আমার কাছে আর একটা তোমাদের দাদাভাই ফোন দেখছে, আর পরি কি করছে রিমোট নিয়ে টিভি দেখার জন্য চেষ্টা করছে। যাই হোক চলো সারাদিনটা কেমন কাটলো তোমাদের সঙ্গে তো সবটুকুই শেয়ার করি। তো ভালো মন্দ যাই হোক তোমরা কমেন্ট করে জানিও, তোমরা ভিডিও দেখছো কমেন্ট করছো না, তো আমি চাই আমার তরফ থেকে তোমরা ছোটো ছোটো করে কমেন্ট করো আর একটা করে লাইক দিও। লাইকটা হচ্ছে ভালোবেসে দিও আমাকে, ঠিক আছে? তোমরা তো অবশ্যই ভালোবাসো, আমি চাই যারা এখনও পর্যন্ত আমাকে ভালোবাসছো না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না আমি জানি, তবু একটু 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 যদি আমার জন্য চেষ্টা করো তাহলে হবে তোমাদের ভালোবাসা আমার কাছে অনেক, ঠিক আছে? তো চাই তোমরা একটু ভালোবাসা দিয়ে আমাকে আরও আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? চলো এইটুকুই বলার ছিল। আর কালকে নতুন করে আবার ব্লগ শুরু করব। কতদূর কি থাকবো বলতে পারছি না, রাত পার না হওয়া পর্যন্ত কেউ কারোর কথা বলতে পারে না কে কেমন থাকবে, যতক্ষণ পর্যন্ত রাত না কাটবে, তাই না বলো? তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।